কর্ণফুলী নদীর তলদেশে 150 ফিট নিচে লুকিয়ে আছে বাংলাদেশের প্রথম আন্ডারওয়াটার Karnaphuli Tunnel, যা আমাদের নিয়ে যায় শহরের কোলাহল থেকে আনোয়ারার পাহাড়ি জনপদে, যেখানে মাঝে মাঝে বন্যহাতির আগ্রাসনে ভেঙে পড়ে গ্রাম, হারিয়ে যায় প্রাণ। ভয় আর অনিশ্চয়তার সেই প্রান্তকে ছুঁয়ে সামনে অপেক্ষা করছে সমুদ্রের অপরূপ সৌন্দর্য। ঢেউ, বাতাস আর সূর্যাস্তের আলো মিলিয়ে পতেঙ্গা বিচ যেন নতুন করে স্বাগত জানায় আগন্তুককে। কর্ণফুলী এটি শুধু একটি টানেল নয়, বরং চট্টগ্রামকে দিয়েছে নতুন এক সম্ভাবনার দুয়ার। শহর ও শিল্পাঞ্চলকে করেছে আরও সহজ ও দ্রুত সংযুক্ত। আজকের ভিডিওতে আমরা দেখব কর্ণফুলী টানেলের ভিতরের দৃষ্টিনন্দন দৃশ্য, আধুনিকতা, প্রকৃতি আর প্রাণচাঞ্চলের এক অবিশ্বাস্য মিলবন্ধন। চলুন শুরু করা যাক আমাদের আজকের নতুন ভ্রমণ গল্প।
এই গভীর সমুদ্রের নিচে আমরা আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেওয়ানহাট থেকে আজকে উঠছি। দুই ভাই আমার সাথে আছে,
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
ও আমার ছোট ভাই, ও সহ আজকে আমরা পুরো সিটি দিয়ে ঘুরবো এবং আপনাদের দেখাবো। আমরা পতেঙ্গা যাব। আমরা রওনা দিয়েছি দেওয়ানহাট থেকে, এখন যাচ্ছি ওই জাম্বুরা পার্কের দিকে যাচ্ছি।
পার্কের দিকে যাবো প্রথম ফার্স্ট।
বন্ধুরা এখন আছি আগ্রাবাদ মোড়ে। জাম্বুরা পার্ক এটা বন্ধ, ওই পাশে আরেকটা গেট আছে, ওইদিকে আমরা যাবো।
বন্ধুরা, আমাদের আজকের যাত্রা শুরু করেছি চট্টগ্রাম থেকে। প্রথমে আমরা গিয়েছিলাম জাম্বুরা পার্ক, কিন্তু পার্ক বন্ধ থাকায় এবার আমাদের আসল গন্তব্য, যেখানে আমরা Karnaphuli Tunnel দেখব। আর এখানে আমাদের জন্য অপেক্ষা করছেন চন্দন ভাই, যিনি আজ আমাদের টানেল ঘুরিয়ে দেখাবেন। পানির নিচে এই টানেল দেখার অনুভূতি সত্যি অভূতপূর্ব।
হ্যালো প্রিয়াস, আমরা এখন আছি কর্ণফুলী টানেলে। হ্যালো বন্ধুরা, আমরা এখন কর্ণফুলী টানেলে ঢুকতেছি। বন্ধুরা এই যে টানেলে আছি, ক্যাপ পড়ে গেছিল। বন্ধুরা এখন টানেলের ভিতরে আছি। এই চন্দন ভাই আমাদের আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। এইখানে বন্ধুরা যখন প্রথম প্রথম চালু ছিল টিকটকে দেখতাম আর কি, এখানে পোলাপাইন একটু রেস করতো আর কি। এরপর অ্যাক্সিডেন্ট করছিল মেবি, অ্যাক্সিডেন্ট করার কারণে বন্ধ করে দিছে। কর্তৃপক্ষ যথাযথভাবে খুব সুন্দরভাবে মনিটরিং করে। বন্ধুরা আমি এখন টানেলে হাঁটতেছি। I hope আমার গাড়ি নষ্ট হয়ে গেছিল। সেই গভীর সমুদ্রের নিচে আমরা আছি। টানেলের প্রতিটা জায়গায় জায়গায় সিসিটিভি, এই যে এখানে সিসিটিভি লাগানো। বন্ধুরা আমরা এখন আনোয়ারা প্রান্তরে আসছি। অসম্ভব সুন্দর, শুধু লাইট একটু কম ছিল। এই রাতের বেলা জাঁকজমক থাকে, দিনের বেলা লাইটটা একদম হালকা করে দেয় কিছুক্ষণ পর পর। ভালো ছিল অলমোস্ট। সুন্দর বাগান। জাস্ট আজকের ওয়েদারটা তো সুন্দর না, কেমন লাগতেছে টানেল?
এই তেমন একটা না, তারপরও ভালো লাগতেছে।
হ্যাঁ পরিষ্কার, ভিতরটা একদম মানে ভয় ভয় অবস্থা। আমরা ছবি তুললাম এখানে। আমরা এখন গাড়িতে উঠবো, সামনে টোল প্লাজা। আমরা যারা ওই দিক থেকে আসে, আসা যাওয়াতে 400 টাকা শেষ, তো একটু তো বেশি লাগবেই। থেকে কক্সবাজার মাত্র 118 কিলোমিটার, 2 ঘন্টার থেকে একটু বেশি সময় লাগতে পারে।
আর শুক্রবারে একটু ঝামেলা থাকে বেশি।
শুক্রবারে বেশি। যারা টানেলে আসবেন ঘোরার জন্য বা দেখার জন্য, যে আপনারা শুক্রবারে অনেকজন আসে, এরপরে কিন্তু ফ্রি। যারা আসবেন ফ্যামিলি নিয়ে আসলেও শনি বা বাকি পুরো সপ্তাহ আসলে মানে খুব ইজিলি ভাবে দেখতে পারবেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে সবকিছু, ভালো লাগবে।
Big Mix Production.
দিনের বেলা আসলে দেখার উদ্দেশ্যে আসলে হতাশ হবে, রাতের বেলা বাতি, হ্যাঁ রাতের বেলা অনেক সুন্দর লাগে। রাতের বেলা এইসব বাতিগুলো জ্বলা থাকে তখন অনেক সুন্দর লাগবে। আমি মনে হচ্ছে যে তখন অনেক সুন্দর লাগবে, দিনে এসে আমার মনে হয় যে আমার একটু মিস্টেক হয়ে গেল।
আপনার রাতের
লাইটের একটা যে সৌন্দর্য সেটা তখন রাতের বেলা অনেক সুন্দরভাবে ভিউটা আসে। এই রাস্তা হলো কক্সবাজার রোড আর বাঁশখালী। আমরা এখন আনোয়ারা প্রান্তে, ওই বিচের ওই প্রান্তে বাসে গেলে 50 টাকা করে, যে হাইয়েস আছে ওই পাশে হাইয়েসের 100 টাকা করে। এইখানে হাতি ছিল, এই হাতিগুলো নিয়ে গেছে ওই পাহাড় থেকে এই পাহাড়ে আসতো আর কি, এই রাস্তা ক্রস করে
ওই কোরিয়ান এপিসোড আছে না, ওইখানে পাহাড়
কোরআনি পিজারের ওই পাশে যাইতো আর কি।
সারাদিন থাকে কোরিয়ান এপিসোডের ভিতরে।
মানুষ কয়জন জানি মানুষ মারা গেছে এই কিছুদিন আগে, দুজন মারা গেছে তাই না?
অনেক আগেও মরছে, এই কিছুদিনের ভিতরে দুজন মারা গেছে।
দুজন মারা গেছে। কত ডেঞ্জারাস এই এলাকা ছিল। হাতিগুলো নিয়ে গেছে এখন তাই না?
ওইটার ভয়ে মানুষ আতঙ্ক ছিল।
হ্যাঁ, ওই হাতির ভয়ে এলাকার লোকজন অনেক আতঙ্কে ছিল, ঘুমাইতে পারতো না রাতের বেলা। দিনের বেলায় ওই যে পাহাড়টা দেখতেছেন, ওই উঁচা একটু উঁচা জায়গা দেখা যাচ্ছে, ওই উপরে দেখা যাচ্ছে, ওই দিক থেকে হাতি নেমে আসতো, নেমে রাস্তা পার হয়ে লোকালের দিকে আসতো। তো এখানে দুইটা মানুষ মারা যাওয়ার পরে হাতিগুলো যেগুলো বেড়ে আসতো, বন্য হাতি তাই না, বন্য হাতিগুলো ধরে নিয়ে গেছে।
না
এই যে এটা পাহাড়, এখান দিয়েও হাতি আসতো তাই না?
হ্যাঁ, এটা কুরিয়ানি পিজেডের ভিতরে পড়ছে।
কুরিয়ানি বিচের এলাকা তাই না এই এলাকাটা? বন্ধুরা এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা হলো কুরিয়ানি বিচের
এই এলাকাটা হচ্ছে সেন্টার এলাকা, এটা কুরিয়ানের পাশে পড়ছে।
হ্যাঁ, বাউন্ডারির পাশে কুরিয়ানি বিচের ফ্যাক্টরি দেখা যাচ্ছে, কারখানাগুলো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ওদের বোর্ডের।
কর্ণফুলী টানেলে এসে পড়ছি বন্ধুরা। ওই যে ওই রাস্তায় ওখান থেকে 7 কিলোমিটার গেলে সমুদ্র পাওয়া যাবে। আমরা একদম এখানে এখন টোল দেবো, টোল প্লাজার কাছে এসে পড়ছি। গাড়ি এখানে টোল দিলাম, আমরা এখন যাচ্ছি ওইদিকে, টানেলে আবার ঢুকবো। তখন আসছিলাম, এখন আবার ব্যাক করতেছি। চায়নারা এখানে থাকে, যারা মেনটেন করে এই টানেলটা, যারা মেনটেন করতেছে সরকারিভাবে, তাদের থাকার ব্যবস্থায় যে এই বিল্ডিংটা সুন্দর একটা বিল্ডিং করে দিছে। আর একটা নিউজ পেলাম, সেটা হচ্ছে এখানে গাড়ি নষ্ট হয়ে গেলে 10 মিনিট নাকি সময় দেয়, এরপরে যদি না থাকে তো জরিমানা করে 4200 টাকা, এর মধ্যে যদি ঠিক না করে। এখানে তো নামা যাবে না, আর নামাও ঠিক না যেহেতু এটা এক্সপ্রেসওয়ে।
আপনার কিছু জরুরিভাবে কিছু আহত হলে এখানে থানা আছে,
হ্যাঁ, এই যে এখানে সহকারী পুলিশ কমিশনার কার্যালয়, এখানে যদি কোনো ধরনের অঘটন বা দুর্ঘটনা ঘটে বা কোনো ধরনের এমার্জেন্সি ভাবে এখানে নাগরিক সেবা পাবে।
জরুরিভাবে এমার্জেন্সি।
জোন আছে আর কি, থানা বলবো না, এটা জোন, পুলিশ জোন, এখানে করতে পারবে। গাড়ি যদি নষ্ট হয়ে যায়, ধরেন গাড়ি নষ্ট হয়ে গেছে, ওরা কি ডাম্পিং করে নিয়ে যায় গাড়ি?
হ্যাঁ, ওরা নিয়ে যায়, আপনাকে 10 মিনিট টাইম দিবে হাতে করে।
ডাম্পিং করে নিয়ে, কি ডেঞ্জার আছে, আল্লাহর নাম নিয়ে যাইতে হবে, ঠিক আছে? যদি নষ্ট হয়ে যায় গাড়ি তো শেষই, ডাম্পিং করে নিয়ে যায় জরিমানা দিবে, 4200 টাকা জরিমানা। এটা পাহাড়। বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্ব সেরা কর্ণফুলী টানেলের পাশে, আর এটা ফ্লাইওভার আর ওই পাশে টানেল। আমাদের সত্যি অনেক গর্ব হয় যে আমাদের বাংলাদেশে, ছোট এশিয়ার মধ্যে যে ছোট্ট বাংলাদেশ, সরকার যে আমাদের জন্য একটা টানেল করে দিছে, গর্ব হয়। বাইরের দেশে আমরা বলতে পারি যে আমাদের টানেল আছে। এই ফ্যাক্টরি না?
এটা আপনার কাপড় সরকারি।
ও সরকারি কাপ্পু সার ফ্যাক্টরি আর কি, এই যে এই প্রান্তে কোম্পানি সরকারিভাবে যে সার তৈরি করে।
হ্যাঁ জি,
বন্ধুরা এই যে টানেল দেখতে পাচ্ছেন, মানে কর্ণফুলী নদী, আমরা এই নদীর তল দিয়ে দিয়ে যাবো, বাট এই সাগরটা এই পাশে চলে গেছে, আর এই নদী গাড়ি দাঁড় করে রাখছে, বাট এটা দাঁড় করানো ঠিক না, তারপরে দেখার জন্য দাঁড়াইলাম। Karnaphuli Tunnel দিয়ে নিচে এখন যাব, ওই পারে গিয়ে আমরা পতেঙ্গা বিচের ওই পাশে উঠবো, আর ওই যে সমুদ্র জাহাজ চলাচল করতেছে এর নিচ দিয়ে যাব। বন্ধুরা টানেলের ভিতরে অন্ধকার, এই যে এখানে আইল্যান্ড বলে আর কি, দুই পাশে দুইটা।
আমরা পানি থেকে 150 ফিট নিচে আছি। ওই টানেল হলো পানির অংশ, তার নিচে মানে ওখান থেকে 150 ফিট নিচে এই টানেল অবস্থিত, আমরা সেখানে আছি। চিন্তা করুন, টানেল যদি কোনোভাবে লিক হয় বা কোনোভাবে আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটে, আসলে এটা হবে না, বাট বলা তো যায় না, সবকিছু তো মানুষের তৈরি। বন্ধুরা, টানেল এমনভাবে তৈরি করছে যে ভূমিকম্পের সময় ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। দেশের প্রকৌশলীরা মিলে টানেলটা তৈরি করছে, এটা অসম্ভব সুন্দর লাগতেছে। সবগুলো বাতি জ্বলা থাকলে আরো ভালো লাগতো। এর বেশি বাতি জ্বলা থাকে না। যে মানে পতেঙ্গার যে সাইডটা, এই সাইডে আমরা এখন বের হয়ে যাবো। দেখতে পাচ্ছেন ফাঁকা অংশ, ওইটা বাইরের অংশ। আসছে।
শেষে অপেক্ষা করছে চট্টগ্রামের সমুদ্র তীর পতেঙ্গা বিচ, যেখানে ছুটির দিন যেন উৎসবের রং ছড়িয়ে পড়ে আর ভিড় জমে যায় হাজারো মানুষের। কেউ উপভোগ করে ঢেউয়ের ছন্দ, কেউ বা সূর্যাস্তের আলো ধরে রাখে ক্যামেরার ফ্রেমে। সমুদ্রের কোলাহল আর মানুষের হাসি একসাথে মিলে গড়ে তোলে এক অনন্য পরিবেশ।
আমরা এখন পতেঙ্গা সি বিচের দিকে যাচ্ছি। এই টানেলের যে এই অংশটা, এদিক থেকে এদিকে যাচ্ছি। চন্দন ভাই আমাদের নিয়ে যাচ্ছে। একটা জিনিস, রাস্তা কি পরিমাণ ময়লা, অত সুন্দর জায়গা বিচের পার। এখানকার দোকানদাররা মানে সবকিছু এখানে ইয়ে করে ফালাই দিয়ে যায়, একটা নির্দিষ্ট জায়গায় ফালে না, ব্যবসা করে এই জায়গাটা পরিষ্কার রাখে। আমরা এখন সি বিচে আছি, এই যে মানুষজন প্রচুর, বিচে গিয়ে নামার চেষ্টা করবো আর আমরা দুজনে ওর দিকে যাবো। যেহেতু আপনাদের প্রচুর পরিমাণে লোকজন আসে।
চট্টগ্রামের এই যাত্রায় এখানেই শেষ। Karnaphuli Tunnel এর গভীরতা, আনোয়ারার বন্য হাতির রহস্য আর পতেঙ্গা বিচের রঙিন সূর্যাস্ত, সবকিছু মিলে এটি হয়ে উঠল এক অনন্য অভিজ্ঞতা। আপনাদের সাথে এই ভ্রমণের মুহূর্তগুলো ভাগ করতে পেরে সত্যি ভালো লাগলো। সামনে নতুন কোনো গন্তব্যে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভ্রমণের সঙ্গী হন আমাদের সাথেই।